আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সাথে আজকে শেয়ার করব মোহাব্বত তরমুজের শরবত। তো চলুন রেসিপিতে যাই। তো এখানে রেসিপির জন্য লাগতেছে আমার হাফ লিটার তরল দুধ, আগে থেকে জাল করা।
দুধটা অবশ্যই আগে থেকে জাল করে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। তো এই ঠান্ডা দুধটাই
সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 চামচ চিনি, যে যার টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। তো এরপরে তরমুজটা কুচি করে ফ্রিজে রেখেছি তাও ঠান্ডা হওয়ার জন্য, তো এটাও দিয়ে দিব এখন। এরপরে যেটা দেব সেটা হচ্ছে চিয়া সিড বা তুকমা বলে আমরা এটাকে, এটাও এর সাথে দিয়ে দিলাম। এটাও 2 চামচের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাও এখন এটার সাথে মিক্স করে দিব দুধে আর তরমুজে। কলিজা ঠান্ডা করার মতো একটা শরবত। ইফতারে এই শরবতটা থাকলে আর কিছুই লাগবে না, একেবারে কলিজাটা ঠান্ডা করে দেবে এই শরবতটা। তো পরিবেশন করার আগে উপর দিয়ে অবশ্যই কিছু আরও ছোটো করা তরমুজ দিবেন, দেখতে যাতে সুন্দর লাগে আরও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন সবাই।